নার্স, ডাক্তার এবং উচ্চ আয়ের হাইলি স্কিল কর্মীরা পাঁচ বছরে ILR পাবে।
শুধুমাত্র ডাক্তার আর নার্সের ক্ষেত্রে বলছে যে ঠিক আছে বাবারা, তোমাদের ছাড়া যেহেতু চলবে না, ফাইভ ইয়ার্স তোমাদেরকে পরেই ইনডিফিনিটটা দিব। ম্যাক্সিমাম লোকদেরকে কিন্তু কেয়ার হোমেই রাখা হয় বা ডোমিসিলারি কেয়ারে রাখা হয় বা লিভ ইন কেয়ারে রাখা হয়।
নার্স, ডাক্তার এবং উচ্চ আয়ের হাইলি স্কিল কর্মীরা পাঁচ বছরে ILR পাবে। এই একটা মাত্র পজিটিভ জায়গা আছে।
পজিটিভ জায়গা কারণ আমি ভাই দেখেন এখন আপনার বাংলাদেশ, ইন্ডিয়া, আপনার আ শ্রীলঙ্কা বিভিন্ন দেশ থেকে ডাক্তার যদি না আসে, ওই হাসপাতাল এগুলো সব বন্ধ হয়ে আপনার বইসা থাকবে। আপনার রোগী দেখবেন যে রাস্তায় পইড়া রইছে, কেউ দেখতেছে না। এখন এরা চিন্তা করলো যে অন্তত ডাক্তার আর নার্স যদি বন্ধ কইরা দেই বা দশ বছর পনেরো বছর করে ফেলি, একটা লোক আসবে না এখানে, হাসপাতাল সব বন্ধ হইয়া দেখবেন যে এই বসে আছে সব রাস্তায়।
এরপরে শাবানা শাবানা মাহমুদের পাকিস্তান যাইতে হবে চিকিৎসা নেওয়ার জন্য।
এক্সাক্টলি আপনি দেখা যাবে যে সে বা দেশের বাইরে যাচ্ছে চিকিৎসা নেওয়ার জন্য। এখন যার ক্ষমতা আছে সে যাবে, যার নাই সে রাস্তায় পড়ে থাকবে। এই এনএইচএস কিভাবে চলবে? একদম বন্ধ হয়ে যাবে। এইজন্য তারা বুঝে শুনেই শুধুমাত্র ডাক্তার আর নার্সের ক্ষেত্রে বলছে যে ঠিক আছে বাবারা, তোমাদের ছাড়া যেহেতু চলবে না, ফাইভ ইয়ার্স তোমাদেরকে এ পরেই ইনডিফিনিটটা দিব। কারণ ডাক্তার আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি একটা ডাক্তার আসবে না। যদি টেন ইয়ার্স করে, not a single ডাক্তার আপনি পাবেন না। নার্সের ক্ষেত্রে সেইম। তারা প্রফেশনাল, তারা যেই দেশে যায়, তারা একটা দেশে গিয়ে তারা ডেফিনিটলি চেষ্টা করবে যে আমি একটা দেশে যাচ্ছি দশ বছরের জন্য। আমি তো এখানে ডেফিনিটলি এ চেষ্টা করবে তারা যে তাদের ফ্যামিলি নিয়ে সেটেল হওয়ার। So it is very simple. একটা মানুষ পাঁচ দশ বছর থাকলে সে দেশে তার একটা লেজিটিমেট এক্সপেকটেশন তৈরি হয় যে সে এখানে এসে থাকবে। তার বাচ্চা-কাচ্চা স্কুলে যাবে। Very simple. Anyway তো যেটা বলছিলাম যে তাদের নিজেদের প্রয়োজনের জন্য তারা এটাকে রাখছে ফাইভ ইয়ার্স এর জন্য। এটা অফ কোর্স এটা একটা পজিটিভ দিক যারা ডাক্তার বা নার্সেস রয়েছে। But uh at the same time এটা বলার আ মানে অপেক্ষা রাখে না যে এটা it doesn't mean যে কেয়ার ওয়ার্কারদের এদেশে প্রয়োজন নাই। ডেফিনিটলি, ডেফিনিটলি কেয়ার ওয়ার্কারের আরো বেশি প্রয়োজন। কারণ ডাক্তারদের থেকে কেয়ার ওয়ার্কাররা এখানে বেশি এট লিস্ট প্রাথমিকভাবে যে দেখাশোনাটা, এটা তারাই করে থাকে। শুধু অসুস্থ হলে দেখা যায় তাদেরকে আপনার হসপিটালে বা আ ডাক্তার বা নার্সের সাথে আপনার কানেকশন কানেকশনটা করে দেয়। বাট মেক্সিমাম লোকদেরকে কিন্তু কেয়ার হোমেই রাখা হয় বা ডোমিসিলারি কেয়ারে রাখা হয় বা লিভ ইন কেয়ারে রাখা হয়। সো ডেফিনিটলি আমার ধারণা এটা যতটুকু না আপনার অ্যাকচুয়াল পরিবর্তন করা দরকার, যতটুকু আ ইমিগ্রেশনের ক্ষেত্রে চেঞ্জেস দরকার, তার চেয়ে বেশি এই দেশে এইগুলো করছে।
সামনের বছর election number one. Number two যে বারবার বলি আমি যে কিভাবে নাইজেল ফারাজকে ঠেকানো যায়, কিভাবে রিফর্ম ইউকে কে ঠেকানো যায়, কনজারভেটিভ কে ঠেকানো যায়। That is their plan. Because দেখেন এখন নাইজেল ফারাজের একমাত্র অস্ত্র ছিল কি ইমিগ্রেশন। এখন ইমিগ্রেশন নিয়ে এমনভাবে প্রত্যেকটা সেক্টরে আপনি দেখেন, not only one sector. Every sector is affected.
এই যে আপনার G, G, Sorry, sorry আপনাকে একটু থামালাম। ডাক্তারদের একটা ডেটা আমি আসলে একটু দেখাচ্ছিলাম যে প্রসপেক্টটা আসলে আমাদের জন্য ঠিক কতটুকু আ আ ব্রিটেনের এনএইচএস আসলে ডাক্তারদের উপর ঠিক কতটা ডিপেন্ডেন্ট।
জি।
যদি উম, আমরা এর আগেও একটু বলেছিলাম, তারপর আজকে আবার একটু বলতে চাই যেহেতু এই বিষয়টা এনে এসছে।
ডিপেন্ডেন্ট। জি।
The share doctors from the each ethnicity group, uh, February April twenty twenty-one.
Of course.
আপনি দেখুন junior doctor, consultant and other specialist. হুম, এই যে গ্রিন, গ্রিনটা হচ্ছে হোয়াইট, জুনিয়র ডক্টর হচ্ছে forty four percent white British, আর বাকি এই সব কিন্তু হচ্ছে Asian, black, mixed and others.
হুম।
Junior doctor অর্থাৎ এনএইচএস এর জুনিয়র ডক্টরের আপনার sixty six percent, sixty six percent তাই না?
জি।
না, ফিফটি সিক্স পার্সেন্ট,
জি, fifty-six percent.
ছাপ্পান্ন পার্সেন্টই হচ্ছে নন ব্রিটিশ।
আমার কাছে মনে হচ্ছে এই ফিগারটা আ doctors from each ethnicity group হ্যাঁ। সো এটা ব্রিটিশ বলে নাই, বলছে হোয়াইট। এটা হোয়াইট কিন্তু স not all British. আপনি এখানে জিনিসটা বুঝতে হবে যে এখানে আ হোয়াইট এর মধ্যে আপনার আ ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান অন্যান্য দেশে থাকতে পারে। সো যদি এশিয়ান forget about everything.
ওই তো সব মিলিয়ে আর কি, সব মিলিয়ে
আপনি শুধু এশিয়ানটা দেখেন না। দেখেন look at the figures.
হ্যাঁ,
আপনার এখানে forty-one forty-one percent হ্যাঁ, কনসালটেন্সি আছে thirty percent আপনার এ জুনিয়র ডক্টর আছে thirty point five percent.
Asian forty thirty percent.
It's a huge number. আপনি কি বলেন? এ বন্ধ হয়ে যাবে। আপনি বুঝতেছেন না আমি কি বললাম আপনাকে। একদম স্ট্রেইট অ্যাওয়ে তালা লাগায় দিতে হবে। বুঝছেন?
আচ্ছা, আরে আরেকটা সারণীতে আপনি যান।
প্রত্যেকটা ইয়ে
এখন এনএইচএস এর এনএইচএস এর ওই যে আপনি বললেন না রাস্তায় রোগী শুয়ে থাকবে যদি ডাক্তার এনএইচএস এর এটা না থাকে, ওই দেখেন কি অবস্থা।
হুম, হুম, হুম।
কনসালটেন্ট এশিয়ান হচ্ছে ওই যে thirty one percent, thirty one point nine percent, black three percent, মানে মোস্টলি থার্টি ওয়ান অর্থাৎ thirty two percent
হুম। জি। black fifty percent. তার মানে forty around forty-two percent ethnic minorities সরাসরি। ঠিক আছে?
এক্স্যাক্টলি।
তো that means হচ্ছে যে আপনার forty percent একটা ইয়ে যদি না আপনার সেক্টর যদি বন্ধ করে দেয়, যদি না আসে ডাক্তাররা, স্ট্রেইট অ্যাওয়ে আমি যেটা বললাম এটাই হবে। And and that would be reality এবং এইজন্যই তারা অনেক চিন্তা ভাবনা করেই এই সেক্টরটা এই সেক্টরটাকে রাখছে যে ঠিক আছে।
এখন।